আপনাদের মহরম হচ্ছে, আমাদের কালী পূজা হচ্ছে, আমরা যেরকম আপনাদের ঈদে আসছি এখানে প্রত্যেকেই, আপনাদের লাঠি খেলাতেও আমরা আসছি, আপনারা যখন কালী পূজাতে যাচ্ছেন, দুর্গা পূজাতে যাচ্ছেন, এই যে আমাদের মধ্যে মিলন, এটা যাতে বিজেপি ভঙ্গ না করতে পারে তার জন্যই এই আমাদের বাড়ি বাড়ি প্রচার, যে এগুলো মানুষকে জানাতে হবে। আজকে বিজেপি হিন্দু মুসলিমের মধ্যে সুরসুরি দিয়ে মানে বিভাজন সৃষ্টি করছে হিন্দু মুসলিমের মধ্যে, যাতে পশ্চিম বাংলায় হিন্দুরা আলাদা হয়ে যায়, মুসলিমরা আলাদা হয়ে যায়। আপনারা এই গত বিধানসভায় যে ভোট, লোকসভায় যে ভোট হলো দু হাজার উনিশ সালে, তাতে আটষট্টি পার্সেন্ট মুসলিমের ভোট ছিল দক্ষিণ মালদায়। তা সত্ত্বেও আমাদের বিজেপির প্রার্থী মাত্র আট হাজার ভোট হেরেছে। মানে হিন্দুদেরকে ইউনাইটেড করছে আর মুসলিমদের ভোটগুলো ভাগ হয়ে যাচ্ছে, ভাগ হয়ে যাচ্ছে। মুসলিমরা কিছু ভোট দিচ্ছে কংগ্রেসে, কিছু ভোট দিচ্ছে সিপিএমে, কিছু ভোট দিচ্ছে তৃণমূলে, আর একটা ওবেসির পার্টি এসছে মিম, ও মুসলিমদেরকে ভোট বুঝিয়ে ওদের দলের মধ্যে বলছে আমাদের দল এটা, এই ভোট। কিন্তু বিজেপি হিন্দুদের ভোটটাকে এক একটা করে দিয়েছে, বুঝলেন কিনা? এই জন্যই আমাদের বঙ্গধ্বনি যাত্রার মাধ্যমে প্রত্যেকটা বাড়িতে আমরা জানাতে চাইছি যে আমরা হিন্দু মুসলিম আমরা এক আছি, এর মধ্যে যাতে ফাটল ধরাতে না পারে। তাই আমাদের আগামী যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী এটা হচ্ছে একদম মানে সততার প্রতীক, স্বচ্ছতার প্রতীক, এর কাছে দু নম্বরই নাই। এ গ্রাম বাংলায় প্রচুর নতুন নতুন স্কিম নিয়েছেন যেগুলো আপনারা পাচ্ছেন, কিন্তু সাইকেল পাচ্ছেন।